সালাম আলাইকুম ভিউয়ার্স, Jilani Car সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আজকে যে গাড়িটা নিয়ে আসলাম, আসলে এটা আপনাদের জন্যই নিয়ে আসছি আসলে। কারণ হলো এই গাড়িটা কিন্তু খুব ফ্যামিলি ইউজড একটা বাইক এবং কিন্তু খুব সাধ্যের মধ্যে আপনার। এটা হলো Toyota Corsa একটা মডেল এবং এটা মডেলটা কিন্তু 1997, Registration কিন্তু 2003, অনেক আগের, অনেক আগের গাড়ি। এরপরও যদি আপনি এই গাড়িটার সাক্ষাৎ, আসলে আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, কিন্তু যদি আপনি আমাদের শোরুম ভিজিট করেন এবং গাড়িটা যদি আপনি দেখেন, নিঃসন্দেহে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং আমি যদি আপনাকে গাড়িটার চাকাটা দেখাই একটু, মানে গাড়িটা কিন্তু অনেক দিন ইউজ হয়েছে, কিন্তু ফ্যামিলি ইউজ। পেন্টটা দূর থেকে দেখাই, আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আমি যদি আপনাকে টোটালি গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, একটু যদি দেখাই আপনাকে, আপনার মানে গাড়িটা আসলে খুব কম বাজেটের মধ্যে খুবই ফ্রেশ স্বচ্ছ একটা গাড়ি, যেটা আপনার দেখলে ভালো লাগবে, আপনার চোখ জড়িয়ে যাবে গাড়িটা দেখলে। যদি আপনি আমাদের সঙ্গে ভিজিট করেন, সেক্ষেত্রে মানে আপনি আরও আসলে জিনিসটা ক্লিয়ার হতে পারবেন। এবং এটা যদি আমি আপনাকে যদি ব্যাকগ্লাটা খুলে দেখাই, এটা কিন্তু সিএনজি চালিত একটা গাড়ি, এটা কিন্তু অনেক সুবিধা পেয়ে যাচ্ছে। আর আমাদের একটা সিএনজি চালিত গাড়ি, আমি যদি আপনাকে সিএনজিটা দেখাই, সিএনজি চালিত গাড়ি, এবং ভিতরটা যদি দেখাই একবারে ফ্রেশ আছে, পরিপাটি আছে, যেটা আপনার দেখলে ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখন একটু আমি বনারটা খোলার চেষ্টা করলাম আপনাদেরকে ইঞ্জিনটা দেখানোর জন্য। আমি যদি আপনাকে ইঞ্জিনটা দেখাই, যা আছে সব কিন্তু অরিজিনাল আছে। অনেক আগের গাড়ি, হয়তোবা কোনো কাজ করা থাকে, কিন্তু কাজগুলো কিন্তু কমপ্লিট করা আছে। এবং যে ইঞ্জিনটা দেখছেন এখানে কিন্তু সব কিছু অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখন আসে দামের প্রসঙ্গে, কেন আপনাদেরকে প্রথমেই বললাম যে একটা ফ্রেন্ডলি গাড়ি দিব, বাজেট ফ্রেন্ডলি গাড়ি। এটার প্রাইস কিন্তু 5,50,000 আস্কিং প্রাইস, মানে এটা তো আপনারা কথা বলার সুযোগ পাবেন। আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করলে আপনার গাড়িটা দেখতে পারবেন। এবং যে প্রাইসটা বললাম এইটার থেকেও 5,50,000 বাজেট ফ্রেন্ডলি, এরপরও কিন্তু আপনারা কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনার গাড়িটা পছন্দ হবে এতটুকু আমরা বলতে পারি। ফ্রেশ ফ্যামিলি ইউজড একটা গাড়ি।